আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল জর্দা সেমাই রেসিপি। কিভাবে এই জর্দা সেমাই রান্না করলে একদম ঝরঝরে এবং পারফেক্ট হবে সেই রেসিপিটি খুব সহজভাবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। তো জর্দা সেমাই রান্না করার জন্য এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়েছি। এখন এই সেমাইগুলোকে আমি প্যাকেটের মধ্যেই ভেঙে নিব 2-3 ইঞ্চি লম্বা রেখে। খুব বেশি গুঁড়ো করে সেমাইগুলোকে ভাঙার প্রয়োজন নেই, কারণ রান্না করার সময় এই সেমাইগুলো আরও ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো সেমাইগুলোকে ভেঙে নেওয়ার পর সরাসরি চলে এলাম কিচেনে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর এখানে দিয়ে দিলাম একটি তেজপাতা 4 ভাগ করে, 2 পিস সাদা এলাচ এবং 1 পিস দারুচিনি। এই গরম মশলাগুলো এখানে দেওয়ার পর এখন নেড়েচেড়ে একটু ভেজে নিব। মশলাগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর মশলা থেকে যখন খুব সুন্দর একটি সুঘ্রাণ বেরিয়ে আসবে, ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিব কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম এবং খেজুর। কাঠবাদাম এবং খেজুরগুলোকে আমি একটু কুচি করেই কেটে নিয়েছি। আর সব কিছু এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ করে ব্যবহার করেছি। তো এই সমস্ত উপকরণ এখানে দেওয়ার পর নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেঙে রাখা সেমাইগুলো। প্যাকেটের এই সেমাইগুলো থেকে 1 কাপ পরিমাণ সেমাই আমি আলাদা করে রেখে দিয়েছি। সেমাইগুলো এখানে দেওয়ার পর নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে এই সেমাইগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিব। অনবরত কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এই পর্যায়ে সেমাইগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব চিনি। আজকের এই সেমাই রান্নায় আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তবে আপনারা কেউ চাইলে মিষ্টির পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। তবে আমি এখানে যতটুকু চিনি ব্যবহার করেছি একদম পারফেক্ট হয়েছিল। এখন এই সেমাইগুলোকে সেদ্ধ করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার পর সেমাইগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছে। চিনিগুলো গলে যেই পানিটা বের হবে আর এই 1 কাপ পরিমাণ পানি দিয়ে সবগুলো সেমাই কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে এই সেমাইয়ের মধ্যে আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। কেউ যদি সেমাইয়ে লবণটা না দিতে চান তাহলে স্কিপ করবেন। তো এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিটের মতো। আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এই সেমাইগুলোকে নেড়েচেড়ে একটু উলট পালট করে দিচ্ছি।
সেমাইগুলোকে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে উলট পালট করে দিয়ে এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আবারও একবার এই সেমাইগুলোকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে সেমাইগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সেমাইগুলোকে একটু ঝরঝরে করার জন্য এই পর্যায়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে সেমাইগুলোকে নেড়েচেড়ে দিব, যেন সেমাইয়ের মধ্যে কোনো প্রকার দলা না পেকে থাকে। তো এই পর্যায়ে সেমাইগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং সেমাই রান্নাটাও আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর এই সেমাইগুলো ঠান্ডা হওয়ার পর আরও অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। তো চলুন এখনই জর্দা সেমাই আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই। এটা দেখতে কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। খুবই সহজভাবে আজকের এই জর্দা সেমাই আমি আপনাদেরকে রান্না করে দেখিয়েছি। আশা করছি সবার কাছে অনেক ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।